আমরা কজনই আছি।
দুটো গোপরে অমর দেখিস তো বাড়তি লোক কেউ না ঢোকে। আমি লিস্ট নিয়ে নিয়েছি, লিস্টের বাইরে কাউকে ঢুকতে দেবো না।
ভালো করে শুনে রাখুন, কথাটা মিলিয়ে নেবেন। বীরভূম জেলায় এগারোটা যে বিধানসভা আছে, এগারোটা বিধানসভাতে জোড়া ফুল ফুটবে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরা জিতবে, আর বিজেপিকে নাস্তা নাবুদ করে ছাড়বো। কথাটা মিলিয়ে নেবেন।
দাদা, শুভেন্দু অধিকারীর মুখে বারবার কাদেরের নাম উঠছে, কাদেরটা কি?
সেটা ওনাকেই প্রশ্ন করুন। যিনি প্রশ্ন করছেন, যিনি কথা বলছেন, যিনি কাদের নাম করেছেন, তিনাকে প্রশ্ন করুন। তিনি
তিনি তো তোলাবাজ বলে, তাকে তোলাবাজ বলে আখ্যা দিচ্ছেন।
প্রমাণ করতে হবে। এমনি আমি তো বলেছি একশোটার মধ্যে নিরানব্বইটা মিথ্যা কথা বলেছেন, নিরানব্বইটা মিথ্যা কথা আমি প্রমাণ তথ্য দিয়েছি আপনাদেরকে, আর যেটা সত্য বলেছেন আমি সেটা স্বীকার করেছি। কারণ আমি ইসলাম ধর্মে বিশ্বাসী, মুসলিম ঘরে জন্ম নিয়েছি, আমি সত্য কথা বলতে ভালোবাসি, সত্য কথা বলি। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে মা মনে করেছি, মমতা বন্দ্যোপাধ্যায় আমার মা ছিল, আছে, থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, আমি সৈনিক হয়েছিলাম, আছি, থাকবো। আমি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলাম না, এখনো থাকি না, ভবিষ্যৎ থাকবো না। আমি দলটা করি, এটা আমার নেশা, আমার পেশা নয়। উনি পেশা হিসেবে নিয়েছিলেন, তাই ওনাকে ওয়াশিং মেশিনে গিয়ে ঢুকতে হয়েছে। আমি ঢুকবো না। আর আমাকে ইডি সিবিআই ভয় দেখে লাভ হবে না, লাভ হবে না।
এই মামলা এই মামলার সিবিআই তদন্তের দাবি করছে suvenduadhikari এবং তার পাশাপাশি আপনার ফোনও যাতে বাজেয়াপ্ত করা হয় সেই দাবি তিনি করছেন। কি বলবেন?
আমার ফোন যখন চাইবে, আপনাকে সামনে বলছি আমি, আমার ফোনটা তখনই আমি দিয়ে দেবো, আমি দিতে প্রস্তুত আছি। কিন্তু কিন্তু উনি সিবিআই ইডি ছাড়া আর কি কিছু বোঝেন না। বাংলার পুলিশ আছে, বাংলার পুলিশ প্রশাসন আছে, তারা নিরপেক্ষভাবে প্রত্যেকটি বিষয় তদন্ত করছে। এই বিষয়ে তদন্ত হোক, আমিও চাই তদন্ত হোক। উনি যে মিথ্যা কথা বলছেন তার জন্য আমি আগেই বলেছি কোর্টে দেখা হবে। কিন্তু হঠাৎ উনি সিবিআই কোত্থেকে নিয়ে চলে এলেন? সিবিআই ভয় দেখিয়ে, ইডি ভয় দেখিয়ে কাজল শেখকে আপনি পিছু হটাতে পারবেন না। কাজল শেখ ইডি সিবিআইকে ভয় পায় না। আমি জন্ম নিয়েছি মুসলিম পরিবারে, আমার একটাই বাবা, একটাই মা। স্বভাবতই জোর গলায় বারবার বলেছি, আজকেও বলছি, আমি উপরওয়ালা ছাড়া কাউকে ভয় পাই না। কাজল শেখকে ইডি সিবিআই ভয় দেখিয়ে লাভ হবে না।
কাজল শেখ সত্য পথে চলছে, চলবে। বীরভূম জেলায় যে অ- অবৈধ যে কারবারগুলো চলছিল বিগত দিনে, সেগুলো সব বন্ধ করেছি, আগামী দিনেও করব। কোনো দুর্নীতির সঙ্গে কাজল শেখ যুক্ত ছিল না, এখনো নেই, আগামী দিনেও থাকবে না। কথাগুলো মিলিয়ে নেবেন।
দাদা।